আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মাল্লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। সকল প্রশংসা সর্বশক্তিমান মহান আল্লাহ সুবহানাহু তাআলার জন্য, যিনি আমাদেরকে দয়া করে মায়া করে অত্যন্ত সুন্দর করে বানিয়ে এই দুনিয়ায় প্রেরণ করেছেন তারই ইবাদত করার জন্য। আলহামদুলিল্লাহ। দুরুদ সালাম বর্ষিত হোক অগণিত নবী ও রাসূলদের প্রতি, বিশেষ করে আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি এবং তার পরিবারবর্গের প্রতি। আমরা সংক্ষিপ্ত দুরূদ পাঠ করি, আল্লাহুম্মা সাল্লি আলাইহি আল্লাহুম্মা বারিক আলাইহি। সুপ্রিয় দিনী ভাই ও বোনেরা এবং আমার ফ্রেন্ড সার্কেল এবং রোগী মহোদয়, বিশ্বের যে যে প্রান্ত থেকে আমার এই ভিডিও বার্তা দেখতেছেন অথবা পরবর্তীতে দেখবেন, আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন এবং মোবারকবাদ। প্রিয় দর্শক, আপনারা দেখতেছেন হারবাল চিকিৎসা কেন্দ্রের পক্ষ থেকে রোগ বিষয়ক, স্বাস্থ্য বিষয়ক, চিকিৎসা বিষয়ক হারবাল চিকিৎসা কেন্দ্র ইউটিউব চ্যানেল ভিত্তিক ভিডিও বার্তা। প্রিয় দর্শক, আজকে এই ভিডিওর মূল বিষয় হলো কাঁচা আম খাওয়ার পাঁচটি উপকারিতা জেনে নিন। কাঁচা আম খাওয়ার পাঁচটি উপকারিতা জেনে নিন এই ভিডিওর মাধ্যমে ইনশাআল্লাহ। পুষ্টিবিদরা বলে থাকেন আম কাঁচা হোক পাকা হোক দুইটি স্বাস্থ্যের জন্য অত্যন্ত ভালো, তবে কাঁচা আম একটু বেশি ভালো, কারণ এটি মিষ্টি বা সুগারের পরিমাণ খুবই কম থাকে। গ্রীষ্মকালীন ফল আম গরমে তাপদাহে এক ফালি কাঁচা আম নিয়ে আসে প্রশান্তি। নানা গুণে ভরপুর আমকে বলা হয় ফলের রাজা। পাকা আমের তুলনায় কাঁচা আমের পুষ্টিগুণ একটু বেশি, তবে পুষ্টিবিদরা বলেন পাকা হোক কাঁচা হোক যেটাই হোক যেভাবেই খাওয়া হোক না কেন তা আমাদের জন্য অত্যন্ত উপকারী। চলুন জেনে নেওয়া যাক কাঁচা আমের কিছু উপকারিতা। বাড়তি ওজন কমাতে অত্যন্ত সহায়তা করে কাঁচা আম। যারা ওজন কমাতে বা শরীরের বাড়তি ক্যালোরি খরচ করতে চান তাদের জন্য এখন আদর্শ ফল কাঁচা আম। পাকা মিষ্টি আমের চেয়ে কাঁচা আমে চিনি কম থাকে বলে এটি ক্যালোরি খরচে অত্যন্ত সহায়তা করে। রক্ত সঞ্চালন বাড়ায় কাঁচা আম। এই প্রিয় মাতৃভূমি বাংলাদেশে এখন যেই পরিমাণে গরম বাড়তেছে, গরম চলতেছে, এক গ্লাস কাঁচা আমের জুস অথবা এক এক ফালি কাঁচা আম বা একটু সালাদ করে যদি খেতে পারেন, শরীরের ঘামের কারণে, অতিরিক্ত ঘামের কারণে যে দুর্বলতা হয়, যে লবণ বের হয়ে যায়, যে পটাশিয়াম পটাশিয়ামগুলো বের হয়ে যায়, সেগুলো পূরণ করতে অত্যন্ত সহায়তা করে। কাঁচা আমে যথেষ্ট পরিমাণে পটাশিয়াম থাকে, আর এই পটাশিয়াম শরীরের রক্তচাপ নিয়ন্ত্রণে অত্যন্ত ভূমিকা রাখে। গর্ভবতী মায়েদের জন্য অত্যন্ত উপকারী কাঁচা আম। গর্ভবতী অবস্থায় মায়েরা কাঁচা আম খেলে অ্যান্টিবায়োটিক ক্ষমতা ক্ষমতা বেশি থাকে সন্তানের, ফলে জন্মানোর পর খুব কমই রোগে আক্রান্ত হয় ওই ধরনের শিশুরা, যে সকল শিশুরা মায়ের পেটে থাকা অবস্থায় মায়েরা কাঁচা আম পরিমাণে একটু বেশি খায় এবং কি সোয়াশে রোগ থেকে বাঁচায় এই কাঁচা আম খাওয়ার গুণে। কাঁচা আমে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন এ।
এবং ভিটামিন সি। ভিটামিন এ চোখের জন্য অত্যন্ত উপকারী এবং ভিটামিন সি যে কোনো ধরনের সোয়াশে রোগ থেকে বাঁচাতে অত্যন্ত সহায়তা করে। এছাড়াও অন্য অন্য আসলে এই ছোট্ট ভিডিওর মাধ্যমে কাঁচা আম খাওয়ার উপকারিতা বলে শেষ করতে পারবো না। মূলত কাঁচা আম খাওয়ার কারণে যারা স্লিম হতে চান, যারা সুস্থ হতে চান, যারা অতিরিক্ত মেদভুঁড়ি কমাতে চান, অতিরিক্ত চর্বি কমাতে চান, ক্যালোরি খরচ করতে চান, তারা নিয়মিত এক গ্লাস করে কাঁচা আমের জুস যদি পান করতে পারেন, আপনার অতিরিক্ত ক্যালোরি, অতিরিক্ত চর্বি, অতিরিক্ত স্বাস্থ্য কমে স্লিম হতে পারবেন কোনো পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়াই ইনশাআল্লাহ। এছাড়াও এই প্রিয় মাতৃভূমি বাংলাদেশে এখন প্রচুর পরিমাণে গরম চলতেছে। এই গরমে যারা অতিরিক্ত ঘামের কারণে দুর্বল হয়ে যাচ্ছে, পরিশ্রমের কারণে দুর্বল হয়ে যাচ্ছে, তারা যদি এক গ্লাস কাঁচা আমের জুস অথবা কিছু কাঁচা আম সালাদ বানিয়ে লবণ মাখিয়ে যদি খেতে পারে, তাহলে শারীরিক দুর্বলতা এবং ঘামের কারণে যে ক্ষতিগ্রস্ত হয়, লবণটা বের হয়ে যায়, এটি পূর্ণ হইতে অত্যন্ত সহায়তা করে। প্রিয় দর্শক, যেহেতু আমাদের এই প্রিয় মাতৃভূমি বাংলাদেশে এখন কাঁচা আমের সিজন চলতেছে, পাকাও আছে, কিন্তু পাকার চেয়ে কাঁচাটা বেশি উপকারী এবং কাঁচা আমের ভিতরে ফরমালিন নেই, কোনো কেমিক্যাল নেই, তাই আমরা বেশি পরিমাণে কাঁচা আম খাওয়ার চেষ্টা করব। অমা তৌফিক ইল্লা বিল্লাহ। প্রিয় দর্শক, আমাদের ভিডিওগুলি ভালো লাগলে আমাদের হারবাল চিকিৎসা কেন্দ্র ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদেরকে ভালো রাখুন, সুস্থ রাখুন, দুনিয়া ও আখিরাতে কামিয়াব করুন। আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।